ও ওয়েট, ও ও ভাই, ভাই চেয়ারের উপরে বসে আছে একটা মেয়ে, কিন্তু এর ফেসটা তো আমরা দেখতে পাচ্ছি না, সে উল্টো হয়ে ওই দিক হয়ে ভাই ঘুরে বসে আছে। কিন্তু আমরা এদিকে গেলে দেখতে পারবো না ভাই, এটা একটা লুপের মতো। দেখো এদিক দিয়ে গেলে আমরা কিছু দেখতে পারতেছি না, বাট এদিক দিয়ে কি আমরা ঢুকতে পারবো? ও ভাই কেউ যেন ভাই গান, ভাই গান গাইছে নাকি? ও ও এ ভাই এটা কি ভাই, ওই লোকটা এখানেও ছিল। Guys welcome back. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ আজকে আমরা আরেকটা নতুন গেম খেলবো, যেটা কিনা ভাই মানে গেমটার নাম হচ্ছে ফ্রম ডে টু ডে। ভাই এটা ভাই সেই লেভেলের একটা ভয়ঙ্কর হরর গেম, তবে এটা একটা শর্ট হরর গেম, মানে ভাই অনেক ছোট্ট একটা হরর গেম। আর দেখতে পাচ্ছ ভাই চারিদিকে জঙ্গল, ভাই দেখো তোমরা একটু ভালো করে দেখো ভাই, চারিদিকে কিন্তু জঙ্গল, এবং ভাই এই জঙ্গলের মাঝখানে কিন্তু এই বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, সামনে যে বাড়িটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পরিত্যক্ত একটা বাড়ি। আর এই বাড়ির মধ্যে এখন ভাই আমাকে ঢোকা লাগবে, তাও আবার ভাই রাতের বেলা না, কিন্তু আমাকে ঢুকতে হবে দিনের বেলা। তারপরও কিন্তু আমার কেমন যেন ভয় লাগছে ভাই। তো চলো ভাই এখন আমরা যাবো। আর ভাই আমি বুঝতে পারছি না যে ভাই আসলে এই ঘরের মধ্যে মানে এই বাড়ির মধ্যে ঢুকলে আসলে কি হবে। আর তোমরা দেখতে পাচ্ছ ভাই এইখানে একটা সোলার প্যানেল। আর ভাই এই পরিত্যক্ত বাড়িতে ভাই কে ভাই সোলার প্যানেল রেখে গিয়ে চলে গিয়েছে। আর এইটা কি? ওকে গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা কিছু একটা পেয়েছি, এটা কি ভাই? ওকে আমরা একটা ফ্ল্যাশ লাইট পেয়ে গিয়েছি, যেটা ভাই আমাদের কাজে লাগবে। আর এটা কি ভাই? তো ভাই চলো দেখা যাক, আমরা এখন এই বারের মধ্যে ঢুকবো। বাট এই বারের মধ্যে ঢোকার জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, ও ভাই লক আছে ভাই, তার মানে আমাদের চাবি লাগবে। তোমরা জানো যে ভাই চাবি ছাড়া কিন্তু আমরা কখনোই ঢুকতে পারবো না। আর এইখানে আরেকটা দরজা দেখতে পাচ্ছি, এই দিক দিয়ে ঢোকা যাবে নাকি? আবে ভাই এটাও লক, আরে ভাই সবই তো লক দেখছি। আর এইখানে একটা, এই কিরে ম্যাও, দেখছো ভাই এখানে একটা বিড়াল বসে আছে, এই দেখো। আর ভাই এই বিড়ালটাকে ভাই, ও আচ্ছা ভাই আমরা এই দিক দিয়ে ঢুকতে পারবো না, মানে ভাই এই জানালাটা ওপেন করার জন্য আমাদের কিছু একটা তো লাগবে। চলো আমরা এই ভাঙা বাড়িটার মধ্যে ঢুকি। আর ভাই এই দিক দিয়ে কিছু আমরা এই ভাঙা বাড়ির মধ্যে কিছু পাই কিনা সেটা আমরা এখন দেখবো, ঠিক আছে। আর এইখানে ও ও আবে ভাই এটা কে রে? এ ভাই এটা কে? তো ভাই তোমরা একটু দেখো ভাই, খেয়াল করে দেখো, এইটা যখন আমি এই দিক দিয়ে আসছিলাম তখন কিন্তু এটাকে দেখি না, এই মোটুটাকে কিন্তু দেখিনি। আর এটা নাকি ভূত নাকি ভাই, নাকি এটাই কি বাড়ির মালিক? আমি তো বুঝতে পারছি না যে এটা আসলে বাড়ির মালিক নাকি। ভাই রে এই দেখো এই দিক দিয়ে কিন্তু সেই মানে ভূত, এটা কি ভূত নাকি আসলে নাকি? আচ্ছা, চলো না আমরা একটু ওই পাশে দিয়ে যাবো, বাট আমরা আগে ক্রোবারটা নিয়ে নিই, কারণ এই ক্রোবার দিয়ে কিন্তু আমরা কিন্তু ওই জানালা দিয়ে সম্ভবত ঢুকতে পারবো, ঠিক আছে।
আর চলো ভাই, আরে ভাই চলো আমরা এখন ওই পাশে যাব। আর ভাই এখানে কিন্তু সেই লোকটা দাঁড়িয়ে ছিল, বাট এখন আমরা এই লোকটাকে দাঁড়িয়ে থেকে মানে দেখতে পাচ্ছ ভাই এখানে কিন্তু সেই লোকটা আর নেই, বাট এইখানে দাঁড়িয়ে ছিল। কিন্তু ভাই এটা একটা লুপের মতো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ আমরা একটা লাইটার পেয়ে গিয়েছি। আর ভাই এই লাইটার কিন্তু আমাদের আর কি কাজে লাগতে পারে যখন আমরা ঘরের মধ্যে ঢুকবো, ঠিক আছে। আর চলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে, আচ্ছা ওয়েট গাইজ, এইটা কি ভাই, এটা কি খুলবে নাকি? আর চলো চলো ভাই, ভাই এটা তো খুলছেও না। আর ভাই আর দেখতে পাচ্ছ ভাই, ও ওয়েট ওয়েট গাইজ একটু ওয়েট, এইটা কি? এটা তো মনে হচ্ছে কেউ একটা আছে এখানে, মনে হচ্ছে বিড়াল টাইপের। আর এটা কি? ও ও এ ভাই এটা কি ভাই, ওই লোকটা এখানেও ছিল, ওই, ওই লোকটা কিন্তু এখানেই ছিল। আচ্ছা ওয়েট গাইজ, আরেকটা জিনিস, এখান থেকে কি আমরা আর কিছু কি রেখে গিয়েছিলাম নাকি, আমি কিছু বুঝতে পারছি না। আর এই দরজাটা কি খোলা যাবে নাকি, আমি কিছু, ও আবে ভাই এটা কে? এ ভাই মানে আমি যেদিকেই যাচ্ছি ওই লোকটা দেখছে আমাদের, মানে আমার দিকে তাকিয়ে আছে। আমি যেদিকে যাচ্ছি ভাই ওই সে মানে সেখান থেকে আমাকে ফলো করছে। মনে হচ্ছে ভাই সেই হচ্ছে ভূত, মানে এই গেমটার ভূত মনে হচ্ছে ওই যে এতক্ষণ ধরে ভাই আমাকে ফলো করছিল। আর চলো এখন আমরা এই বারের মধ্যে ঢুকে পড়বো। ও বে ভাই লক ভাই, এদিক দিয়ে আমরা ঢুকতে পারবো না। তার মানে ভাই আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই জানালা দিয়েই ঢুকতে হবে। চলো ভাই আমরা এখন এই জানালা দিয়ে ঢুকে পড়বো। আর ভাই তাছাড়া কোনো বুদ্ধি নাই। আর এখানে একটা বিড়াল ছিল বাট সেটাও নাই। এটা আমরা একটা লাইট পেয়ে গিয়েছি, আর ভেতরে কিছু একটা রয়েছে। চলো আমরা হাউসকে পেয়ে গিয়েছি। আ ও ভাই, ভাই টেলিফোন বাজছে, তার মানে আমাদের ঘরের মধ্যে ঢুকতে হবে। চলো চলো তাড়াতাড়ি চলো ভাই। আর লক তো দেখছি ভাই, কি ব্যাপার ভাই, সব দিক দিয়ে তো লক। তাহলে আমি বুঝতে পারছি না ভাই, তাহলে যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে তো লক দেখছি আমি, এটা কি খুলবে? চলো দেখা যাক। ও ও ও ভাই তার মানে ওই দরজা দিয়ে আমরা ঢুকতে পারবো না, আমাদের এই দিক দিয়ে ঢুকতে হবে। চলো কোনো ব্যাপার না। দেখতে পাচ্ছ আমরা কিন্তু অলরেডি ঢুকে গিয়েছি। আর এটাই হচ্ছে আমাদের সেই ঘর, মানে যে বাড়িটা আর কি, ঠিক আছে। আর ভাই ঘরগুলো কিন্তু পুরোপুরি অন্ধকার হয়ে আছে দেখতে পাচ্ছ। আর এদিক দিয়ে কি ঢুকতে পারবো ভাই? ঢুকতে পারবো না ভাই, মানে এটা হচ্ছে ডেমো ভার্সন, যার কারণে আমরা এটা অনেক কিছু হয়তো বা করতে পারবো না। এটা হচ্ছে আয়না ভাই। ও ওয়েট, ও ও ভাই, ভাই চেয়ারের উপরে বসে আছে একটা মেয়ে, কিন্তু এর ফেসটা তো আমরা দেখতে পাচ্ছি না, সে উল্টো হয়ে ওই দিক হয়ে ভাই ঘুরে বসে আছে।
কিন্তু আমরা এদিকে গেলে দেখতে পারবো না ভাই, এটা একটা লুপের মতো। দেখো এদিক দিয়ে গেলে আমরা কিছুই দেখতে পারতেছি না, বাট এদিক দিয়ে কি আমরা ঢুকতে পারবো? ও ভাই কেউ যেন ভাই গান ভাই গান গাইছে নাকি? যাক ভাই ওর মতো থাকুক, চলো আমরা আগে এদিক দিয়ে খুলে ঢুকে যাই। কারণ ভাই আমাদের এখন ও আচ্ছা আচ্ছা এই দেখো আগুন ধরে মানে লাইটারটা ভাই সত্যি কাজের, লাইটারটা কিন্তু আমাদের কাজে লাগছে, ঠিক আছে ভাই। আর এটা হচ্ছে মনে হয় সেই ডোরটা যেটা ভাই আসলে আমরা এতক্ষণ মানে খুলতে পারতেছিলাম না, ঠিক আছে। আর এটা কি সুইচ তো আমরা অন করে দিই। ও ভাই ইলেকট্রিসিটি নাই ভাই, আমি তো ভুলে গিয়েছিলাম এটা হচ্ছে একটা পুরনো একটা বাড়ি, যে বাড়িতে ভাই ভাই কত বছর যে হয়ে গিয়েছে বাড়িটাতে, কেন এই ভাই এখানে থাকবে সেই মানে কি বলবো ভাই, এখানে কোনোভাবে ইলেকট্রিসিটি থাকবে না, ঠিক আছে। চলো এটা আমরা খুলে দিয়েছি। আর এখন আমাদের যেটা ওকে গাইজ, এখানে কি বক্স মানে ছোট্ট বক্সের মধ্যে কি কিছু আছে নাকি? চলো দেখি এই বক্সের মধ্যে আমরা কিছু পাই কিনা। আমার তো মনে হচ্ছে কিছু একটা পাবো, চলো দেখা যাক। হে এ ভাই, এ ভাই, ভাই এরকম ভাবে ফিস ফিস করে গেছেন আমার ভাই, আমার কানের কাছে এসে কে যেন ভাই ফিস ফিস করতেছিল, যেটা ভাই তোমরা দেখেছো ভাই। ও ভাই রে, তার মানে বুঝতে পেরেছি ভাই আমাদের অবস্থা একটু পরেই মনে হচ্ছে খারাপ হতে চলেছে। আচ্ছা যাই হোক ভাই, চলো আমরা প্রত্যেকটা রুম এক্সপ্লোর করি। ও ও ভাই, ভাই দরজা টরজা ভাই ভেঙে ফেললো নাকি ভাই, এরকম আওয়াজ হচ্ছে। আর তোমরা ও ভাই এটা কে রে? ওই দেখো সেই অবয়বটা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে সেই বিড়ালটা যেটা কিনা আমরা কিন্তু বাইরে থেকে দেখলাম, মানে ভাই যখন আমরা বাইরে ছিলাম তখন কিন্তু আমরা দেখেছি। আর ভাই এটা ভাই আমার দিকে তাকিয়ে রয়েছে ভাই, আমাকে তো ভয় পাইয়ে কোনো লাভ নাই, কারণ ভাই আমি তো ভয়ও পাচ্ছি না, তোমরা হয়তো বা ভয় পাচ্ছ এটা আমি জানি, কারণ ভাই তোমরা অনেক ভয় পাও। আর চলো, আর এটা কি ভাই, এটা মনে হচ্ছে, চলো ভাই আমরা তো কিছু একটা পেয়ে গিয়েছি ভাই। এই গেমটার মধ্যে না অনেক বাগ রয়েছে ভাই, ভালোভাবে সবকিছু ভাই নেওয়া যাচ্ছে না। কি ব্যাপার ভাই, আমরা নিতেই পারতেছি না। আর এটা কি দেখি তো, তোমার ফ্ল্যাশ লাইটটা বন্ধ করি। আচ্ছা এটা বোধ মনে হচ্ছে কোনো একটা, ও ভাই পিক লক পেয়ে গিয়েছি ভাই। যাই হোক চলো, আর এটা কি, এটা মনে হচ্ছে, এটা কি ভাই, ও ভাই এটা কি, ওল্ড কি ভাই, ওল্ড কি পেয়ে গিয়েছে। আর এটা কি, চলো এটা দেখি যেটা আসলে কি। ওকে গাইজ আমরা অনেক কিছু মানে সম্ভবত কিরে ভাই রেডিও অন হয়েছে নাকি, যে রেডিওটা আমরা দেখলাম। আর এটা হচ্ছে ভাই মাথার খুলি ভাই পড়ে আছে। চলো আমরা এখন এখান থেকে বের হই। আর আমরা কি উপরের দিকে কিছু, উম, ভাই উপরে তো কিছুই নেই, উপরে একটা লকার টাইপের আমরা কিছু দেখতে পাচ্ছি। আরে এটা সম্ভবত ভাই মানে কোনো কাজে না, কারণ ভাই আমরা কিন্তু উপরে যাইতে, ও এ ভাই এখানে আবার দেখতে পাচ্ছ যে একটা কঙ্কাল চলে আসছে, যেটা কিন্তু এখানে ছিল না। আর এইখানে কিন্তু এই ঘড়িটাও ছিল না সম্ভবত। ভাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রায় ভাই ঘড়িটা নষ্ট আছে মনে হচ্ছে। আর এইখানে কি আছে ভাই? ভাই দেখো এখানে কিন্তু সেই কঙ্কালটা ছিল না, বাট এখন চলে আসছে হঠাৎ করে, ঠিক আছে ভাই। এটাই তো ভূতের গেম তাই না? <laughs> চলো। আরে এ ভাই কি রে ভাই, এত ভয় দেখাচ্ছে কি আমাকে? এখানে কি বলতেছে ভাই? আ- আরে ভাই আমি তো ভাই আমি কিন্তু আহ, একটা লকপিক পেয়েছিলাম। ও ভাই ফাইনালি কিন্তু আমরা পিক লক আরেকটা পেয়ে গিয়েছি। যাক চলো, আমার তো মনে হচ্ছে ভাই তখন কি আমি আমি কিন্তু ভাই তোমাদেরকে বলেছিলাম যে ভাই এই গেমটার মধ্যে বাগ রয়েছে, কারণ ভাই এখানে কিন্তু তখন আমরা সেটা নিতে পারছিলাম না। আমি মনে করেছিলাম যে এখন চলো আমরা মনে হচ্ছে এটা খুলতে পারবো। চলো চলো ভাই, এই দেখো ভাই এখন আমরা সেটা খুলতে পারবো ইজিলি। ওকে ওকে ভাই দেখতে পাচ্ছ ভাই আমরা কি ছো তো বেশ দেখতে পাচ্ছি এখানে কিন্তু কয়েকটা কার্টুন রাখা, যেগুলোকে আমাদের এই, এই পাশে কি আমাদের যাওয়া লাগবে নাকি, কিছু বুঝতে পারছি না। আমাদের এখন যেটা করতে হবে সেটা হলো এই দেখো যে বক্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই, এই বক্সগুলোকে এখন আমাদের নিতে হবে, ঠিক আছে। এই আ- আজকে এই পর্যন্ত থাকছে, আর ততক্ষণে তোমরা সবাই ভালো থাইকো, বাই বাই। আর এই পাশে ওয়েট গাইজ ওয়েট, এই পাশে আরো কিছু মনে হচ্ছে আমি কিছু দেখতে পাচ্ছি না কি। ওকে গাইজ যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকছে, সবাই ভালো থেকো, বাই বাই।